বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি আক্রমণের অভিযোগ তুলে সকাল ছটা থেকে বন্ধ ডাকা হয়েছে এদিন। জেলায় জেলায় সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির ছবি উঠে আসছে। শহর কলকাতাতেও সকাল থেকে আসরে নেমে পড়েছেন বিজেপি নেতৃত্ব। অন্য দিনের চেয়ে এদিন একেবারে অন্য রকমের চিত্র ধরা পড়ল শ্যামবাজার মোড়ে। বাস এবং অন্যান্য গাড়ির সংখ্যা তুলনায় কম শ্যামবাজারে, তবে বাস পরিষেবা স্বাভাবিক রয়েছে কলকাতায়। বাংলা বন্ধ সফল করতে সকাল থেকেই তৎপর পদ্ম শিবির। কলকাতায় বিভিন্ন জায়গায় সকাল থেকে পথে নামতে দেখা গিয়েছে বিজেপি কর্মীদের। মোতায়েন রয়েছে পর্যাপ্ত পুলিশও। বুধবার সকালে শ্যামবাজার মেট্রো স্টেশনে শাটার নামানোর চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকেরা, তবে পুলিশ গিয়ে বন্ধ সমর্থনকারীদের সেখান থেকে হটিয়ে দেয়। পাশাপাশি শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে বিজেপি কার্যকর্তাদের গ্রেফতার করে পুলিশ। এদিন সকালে টালা ব্রিজের উপরেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকেরা। পরে পুলিশ গিয়ে তাদের হটিয়ে যান চলাচল স্বাভাবিক করে। এদিকে বন্ধ সফল করতে চিড়িয়া মোড় থেকে টালা ব্রিজ পর্যন্ত মিছিল করে যান বিজেপি কর্মী সমর্থকরা।
Justice for R G Kar.
Shyambazar পাঁচমাথার মোড়, ধর্মতলা চত্বর সহ কলকাতা ও শহরতলির অন্যান্য গুরুত্বপূর্ণ মোড়গুলিতে মোতায়েন রয়েছেন পর্যাপ্ত পুলিশ কর্মী। কলকাতার রাস্তায় বন্ধের বিশেষ প্রভাব দেখা যায়নি। সল্টলেক করুণাময়ী বাস স্ট্যান্ড থেকেও স্বাভাবিক রয়েছে পরিষেবা। সকাল থেকেই চলছে বাস, তবে যাত্রী সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। কলকাতার অন্যতম প্রাণকেন্দ্র ধর্মতলা। বন্ধের সকালে ধর্মতলা চত্বরে সরকারি বাসের পাশাপাশি দেখা মিলেছে প্রচুর বেসরকারি বাসেরও। ট্যাক্সি ও অন্যান্য গাড়ির সংখ্যাও চোখে পড়ার মতো। যাত্রী সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম হলেও তা একেবারে নগণ্য নয়। মোতায়েন রয়েছে পর্যাপ্ত পুলিশও। তবে বাস পরিষেবা স্বাভাবিক হলেও বিজেপি বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়ায় এদিন সরকারি বাসের চালক এবং কন্ডাক্টরদের মাথায় হেলমেট পরে ডিউটি করতে হচ্ছে। তারা জানান, মানুষকে তো পরিষেবা দিতেই হবে, তবে আজকের দিনে আতঙ্কিত বোধ করছেন তারা।
ভয় তো একটু থাকবেই, ভয় না থাকলে কি হয় বলুন? আজকে সবাই বন্ধ রেখেছে, আমাদের তো ভয় আছে, কিন্তু আবার পরিষেবা দিতে হবে পৌঁছাবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কি হেলমেট পরেছেন?
হ্যাঁ, হেলমেটও সেফটির জন্য দাদা, নাহলে যদি পাথর ফাথর মেরে দেয়, ইট লাগে মাথায়, মাথা তো সেফটি করতে হবে না, মাথা তো আগে না।
আচ্ছা, আর সব সব গাড়ি
সব সমস্ত গাড়ি বার করতে হবে।
এটা কোন রুটের বাস?
এটা এসছেন পাইপাড়ার।
পাইকপাড়ার বাস।
তো সারাদিন কি হেলমেট পরে?
হ্যাঁ, সারাদিন যতক্ষণ আমার ডিউটি আছে ততক্ষণ আমাদের হেলমেট পরে আমাদের ডিউটি করতে হবে।
এদিকে বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের কোনো রকম প্রভাব এখনো পর্যন্ত পড়েনি হাওড়া ব্রিজে। হাওড়া স্টেশনে যান চলাচল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক রয়েছে। এদিন সকালে সাঁতরাগাছি এলাকাতেও যান চলাচল স্বাভাবিক। এদিন কলকাতা বিমানবন্দরেও বন্ধের প্রভাব পড়েনি। কলকাতা বিমানবন্দর রোজকার দিনের মতোই আজও স্বাভাবিক। কলকাতা বিমানবন্দরে যাত্রীরা বেরিয়ে স্বাভাবিকভাবেই ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে ট্যাক্সি ধরে নিজের গন্তব্যস্থলে রওনা দিচ্ছেন। সব মিলিয়ে বুধবার সকালে বন্ধ সফল করতে বিজেপি সমর্থকরা বিক্ষিপ্ত অশান্তি করলেও শহরে মোটের উপর স্বাভাবিকই রয়েছে যান চলাচল। Bureau report, Oneindia Bangla.